শুনু, দেখি দেখি দেখি, আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো। কাঁদছো কেন? এ বাবু, দেখি দেখি দেখি, ওঠো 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 ওঠো। আমি উঠবো না, আগে বলো, আমি উঠবো না কেন? আমাকে তো বাজার যেতে হবে মা। হুম, তুমি রাগ করছো? হুম হুম, আজকে পিকনিক হবে, হবে তো? তাহলে একটা হাম্পি দাও আমায়। উলি বাবালি, উলি উলি বাবালি, উলি বাবালি। ঠিক আছে, উঠি আমি। হুম। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তা দেখো এখন বাজে সকাল পৌনে ছটা, আর আমরা আজকে ঘুম থেকে, আমি তো উঠেই গেছি তাড়াতাড়ি, আর আমার ছোটু উঠে গেছে। উঠে এখন কি করছে এটা জিঙ্গাল
জিঙ্গল বেলওয়া জিঙ্গল বেলওয়া, আমার টুপি ভাঙিয়ে দিল।
অনেক আদর করে তুলতে হলো।
জিঙ্গল বেলওয়া বাজেলা।
আর এখনও বিছানার মধ্যে শোবে, এখনই উঠবে না, ও বাইরে যাবে না। আমি উঠে কাজকর্ম সারবো সব কিছু, তারপরে বাজার যাব। আজকে পিকনিক আছে, করবে তো পিকনিক?
আহা কি মজা।
ঠিক আছে, তো চলো আমি আগে উঠে সব কাজকর্ম সেরে নিই, সেরে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের কাছে আসছি।
আর merry Christmas, merry Christmas, merry Christmas.
হয়ে গেছি, একটা সোয়েটার পরেছি, বাইরে খুব ঠান্ডা, একটা স্টোল নেবো, পয়সার ব্যাগটা কোথায় নেবো। আর এই যে দুজন এখনও বিছানায়, ঠিক আছে। আর দেখো আমাদের ক্রিসমাসের কেক কালকে এনেছি, রাত্রেই কেটে খাওয়া হয়ে গেছে, তাই জন্য তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি, এখন আবার খাবে। তাই আমি বললাম যে ওই পাশে ওর মাসিটা আছে, মাসিটাকে একটু দিতে, আর ওরা খেতে খাবে সকালে ব্রেকফাস্ট। এখন উঠে ব্রাশ ট্রাশ করে শীতের পোশাক পরে নেমে পড়ো, ঠিক আছে। আর আমি বাজারে যাই, বাজার থেকে কি কি আনি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
রয়েছে বুঝছো?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আমি আগে যাই। বাবা
কত নেবেন আপনি? বাবা, আমি তো উঠতেই পারি না গো। হ্যাঁ ধরবো, দাঁড়ান তো, হাতে লাগবে।
কি বলবো বলো, সবাই যায় ঘুরতে আর তুমি
আমরা যাই বাজার নিয়ে বাড়িতে, বাড়িতে বাজারটা দেখাও,
রিক্সায় চেপে ভালো লাগছে না? রিক্সায় চেপে ভালো লাগছে? বাজার তো পুরো ভর্তি। রিক্সায় চেপে ভালো লাগছে দিদি?
পুরোটা দেখাও। হ্যাঁ কচুরি যেয়ে খাবো।
দেখাচ্ছি। আমরা চলে আসলাম বাজার করে, রিক্সা করে।
এই ব্যাগটা
তোমার বাইক তুমি নিয়ে নাও, আমিও নেমে পড়ছি।
ওই পাশ। হ্যাঁ হ্যাঁ, তুমি নামবা কি করে এখানে?
এখন গিয়ে বাড়িতে গিয়ে আমি ওইখানটা নামবো, এখন বাড়িতে গিয়ে মেয়েদের খেতে দেবো, তারপরে তোমাদের সাথে দেখা করবো।
হ্যাঁ দাঁড়াও,
তরকারি ঢালবে।
এই
একটুখানি খা, বাটি আনতে বললাম।
এই যে মেয়েদের মেয়েদের জন্য আমি নিয়ে আসলাম নান আর ঘুগনি। শোনো বাটিতে ঢেলে নাও। আর ওর বাবা খেলো রুটি, রুটি ছিল আর চা। তো ওরা খাক, আমি তাড়াতাড়ি একটু চেঞ্জ করে নিই। দেখো বাজারের মেলা বসেছে, সব বাজার বার করে নিয়েছি, মাছগুলো সব তুলে নিলাম। যা যা মাছ এনেছিলাম, কাতলা মাছ এনেছিলাম, লোটে এনেছিলাম, চিংড়ি এনেছিলাম, আর পিকনিকের জন্য এনেছিলাম ভোলা মাছ, বেশ দেশি চটা চটা ভোলা মাছ এনেছি, আর মাছের মাথা, মাছের তেল। তা যাই হোক, আর এই সর্ষে, এটা হচ্ছে সর্ষে শাক, এটাও ঘরের না, পিকনিকের। বাঁধাকপি, ধনেপাতা, এগুলো সব পিকনিকের। আর এই কচুর লতি, কচু, পেঁয়াজ, টমেটো, আদা, আর এই সাদা বেগুন, এগুলো আমার ঘরের। কদবেলও আমার ঘরের, চালতাও আমার ঘরের, ঠিক আছে। বাজার টাজার তাহলে গুছিয়ে নিই। এটা ছিল ঘরে পেঁয়াজ কলিটা, বাজারগুলো গুছিয়ে নিই, তারপর পিকনিকের জায়গায় গিয়ে দেখা হবে।
এখন সবজি কাটাকাটি চলছে, বম্মা ওখানে মাছ ধুচ্ছে, শাক বাঁধাকপি সব কাটা হয়ে গেছে।
শাক কেটে রেখেছি, বাঁধাকপি কেটে রেখেছি।
আর আজকে ক্রিসমাসের দিনও আরেকজন পড়ছে, দিদি পড়াতে এসছে। আর আমি কি করছি? এটা আমরা, এটা আমরা, আমরা কি করছি?
ও দিদি দরজা দিয়ে মা, দিদির ঘরে দরজা দিয়ে মা।
কি করে? এটা আমার একটা ছোট্ট বনু, তাই না? তাই না?
ওই তেলে একটা আলু দিবি না কয়টা আলু দিবি?
এই যে ফিস্ট খাওয়ার কি চোর, দেখো পাতা ছিটে। ই মা, এটা কি ছিঁড়ছো তোমরা? ডানটাই তো ভেঙে গেল।
ছিল কলা পাতা কাটতে গিয়ে ওইটা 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 নে, হবে হবে, আমি টানি আমি টানি।
আর হবে না, ওটা ছেড়ে দাও।
ই রাম,
এই দেখো,
চলে এসেছে
হে ভগবান,
ব্যাস কাছে দে এবার। ই ভেঙে
নিজের বাড়ির জিনিস, চাপ কি, ঠিক আছে।
কাছে দে।
আর ওদিকে রান্না বসে গেছে, দেখিয়ে দে যে রান্না হচ্ছে।
পাতাটা কি অক্ষণে কি কুক্ষণে যে পাতা
জন্ম নিয়েছিল পাতাটা।
জন্ম হয়েছিল ঠাকুর, যে আমার বাড়ি।
নাও।
দেখো আমি মাছটা মাখিয়ে রেখেছিলাম। আচ্ছা নুন টুন সব ঠিক আছে কিনা দেখে নিয়েছো? যে কলার পাতায় দিয়ে এবার এখানে বসানো হবে।
দেবো মুখে দেবো?
হ্যাঁ দাও একটু দিয়ে দেখো, দিয়ে হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও,
হুম ঠিক আছে।
ঠিক আছে তো নুন?
হুম হুম ঠিক আছে।
আর এখানে বাঁধাকপি হবে, আলু ভাজা চলছে, আর ভাত তো আমি বসিয়ে দিয়েছিলাম।
ধরো,
তো খুব জোর তার রান্না বান্না চলছে। গ্যাসের তাপটা হয়ে যাবে, ভালোই তাপ আছে না? তো বসানো হোক।
রোদের তাপ তো আছে উপরে।
ডালের বড়ি ভাজা এই যে, আর এই যে কালো জিরা ফোড়ন দিয়েছে, এই যে সজনে শাক, সজনে না কি এটা, সর্ষে, সরি সরি সরি। দেখো রান্নার না সর্ষে।
সর্ষে শাক আমি ভাবছি মূলো।
আর মুখে দেখো আদা, ঠিক আছে।
কি আছে?
শাকটা হয়ে যাক, তারপর আবার দেখাবো কি রান্না হচ্ছে। এখানে মাছের তেল হয়ে গেছে, আর এখানে মাছের মাথাটা ভাজা হচ্ছে, বাঁধাকপি হবে বলে। আর এই যে মাছ পাতা এবার এইটাই দিয়েছে, আর ওখানে ডাল বসানো হয়েছে। আর ওর গরমে দেখো রোদে কি হাল, বাবা পুরো লাগছে তোকে।
পিকনিকেও তুমি টক মাখা ছাড়ছো না, বাপ রে বাপ। ওফ যা হয়েছে না পাগলা, খাবি কি ঝাঁঝে মরে যাবি।
চালতা মাখা, চালতা মাখা।
ওফ দারুণ হচ্ছে সেই ব্যাপার।
এই বাঁধাকপির মশলা কোথায়?
আয় রে, দারুণ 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 ব্যাপার। ওফ ওফ, এখনই তো খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে পরে না খেয়ে আগেই খাই।
হ্যাঁ, ওদিকে মাছ পাতুরি হয়ে গেছে, আর এদিকে বাঁধাকপিও হয়ে গেছে। আর এখানে আমি এই যে কচুরলতি কালকের কেটে নিচ্ছি। না না আজকে আর হবে না, কচুরলতিগুলো কাটি।
এই যে বেগুন ভাজা হয়ে গেছে, রান্না পুরো কমপ্লিট। মাছ পাতুরি হয়ে গেছে, বাঁধাকপি হয়ে গেছে, ব্যাস।
আমরাও এগুলো এগুলো সব গুছিয়ে আমরাও পরিষ্কার করে আমরাও আসছি। তারপরে খাওয়া দাওয়ার সময় দেখা, একদম খাওয়া দাওয়ার পাটে দেখা হবে।
যে এখানে বম্মা ঝাড় দিচ্ছে আর মামা এখানে সব গুছগাছ করছে। এখানে সব এঁঠো বাসন রাখা আছে।
কালকে ধোবো, কালকে, আজকে ধোবো না, এখন ছাদটা একটু জল দিয়ে ধুয়ে দেবো, কারণ এখানে খাওয়া দাওয়া করার ইচ্ছা আছে।
হ্যাঁ, কালকে দেবে।
দিয়ে আমি স্নানে যাব। আর ওদিকে চলো দেখে আসি। আমি দাদার জন্য ভাত বেড়েছি, মানে দিদির বরের জন্য নিয়ে যাবে। চলো, পুরো রান্না হয়ে গেছে, কি কি রান্না করলাম দেখাই। এই সাইডে রেখে দাও, হাতটা একটু ধুয়ে নিই। আসো দেখাই। কলা পাতা দিয়ে এগুলো ঢাকা দিয়ে দেবো। ভাত তো প্লেন বেড়ে নিয়েছি। এখানে যে মাছের তেল, এক পিস বেগুন ভাজা, শাক ভাজা, এটা ভোলা মাছ, এটা বাঁধাকপি, এটা ডাল। এবার দিয়ে দিই, দিদি নিয়ে চলে যাবে, আর আমি স্নান করে আসি।
বাবাকে খেতে দিয়ে দিল এখানে, বাবা এখানে খেয়ে নিচ্ছে। আর মা এখন যাবে স্নান করতে। সকালে একবার স্নান করেছে, আর একবার একটু ফ্রেশ হয়ে নেবে।
তো বাবাকে দিয়ে,
এতক্ষণ রান্না বান্না করলে গাটা কেমন ম্যাচ ম্যাচ করছে না।
হুম, আর তো বাবা যেহেতু দোকান চলে যাবে, ওই জন্য তো বাবাকে আগে দিয়ে নিলাম, দিয়ে আমি স্নানে।
তারপরে আমরা সবাই খাবো। মনে হচ্ছে কি অনুষ্ঠান বাড়ি আমাদের।
হুম, তোর আশীর্বাদ।
এই চুপ।
এখানেও দেখো খাবার পার্সেল যাচ্ছে। পার্সেল বলতে যে বাচ্চাটাকে দেখলে ব্লগে শুরুতেই, বান্ধবীর বোন, বাচ্চাটা ঘুমাচ্ছে, তো ওর খাবারটা ওই জন্য দিয়ে আসছে, মায়ের খাবারটা, মানে আমাদের বোনই হয়। আমি দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আমরা খাওয়া দাওয়ার সময় কখন দিয়ে বলছি, আর দেখতে দেখতে এখন বাজে কটা, সাড়ে তিনটে প্রায়। তো দিয়ে আমি আসি।
তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
দিদি, দিদিকে দেখা, বাবাকে দেখা।
আমি জল ভরিবার খাল ভরিয়া দেখব।
হ্যাঁ, ওর উপরেই সব রাখবো, ওর উপরে রেখে খাওয়াবে। এই যে সব খাবার দাবার আনা হচ্ছে এদিকে। আর এই যে রুগী মানুষ, এটা পাচ্ছে দুজনে মিলে, মেয়ে আরও আর একজন শাড়ি পরেছে। দেখো, এই হচ্ছে মা, আর মেয়েকে দেখাচ্ছি একটু।
এই যে আমার মেয়ে,
মেয়ে এই যে না, এর উপরেই সব বসবো।
এই যে আমার মেয়ে,
ভালো লাগছে?
সুইট লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো নিয়ে আসো, আর কাচের বোতলে নিয়ে আসো।
হয়ে যাবে।
এই যে মা, এই যে মেয়ে।
এর উপরে বসে খায় কি করে?
কত কে খাবে কে না খাবে কি করে বুঝবো?
রাজাও তো, রাজা আসবে না?
রাজা আসবে না তাহলে?
আসবে, হ্যাঁ
ও কোথায় গেছে?
মা ব্যাস,
আসে না তো, জয়দেব খায় নাই, রাজা খায় নাই, তাহলে
ও জয়দেব তো মনে হয় কারখানায় গেছে নাকি? বুঝলি?
অবশেষে খাওয়া দাওয়া শুরু হয়েছে।
ওই আমার দুটো লঙ্কা দাও তো ওখান দিয়ে, এখান দিয়ে।
সবাই শাকের পালা। এবার একা একা সবই খাবো, শেষ পথে দেখা করবো।
পেঁয়াজ কলি আনতে গেছিল। কি হবে মা পেঁয়াজ কলি দিয়ে?
দেখ না সবাই পেঁয়াজ কলি খাওয়া শিখে গেছে আমার দেখে দেখে, ওরা ওরাও খাবে দেখবি। এবার কেচি এঁঠো বাসনের মধ্যে রেখে দিয়েছি, এমনি ধুয়ে নেবো। সবাই পেঁয়াজ কলি থালায় নে,
এ ভাত
আরে এখন নিয়ে যাবে, তুই শুধু শুধু পেঁয়াজ কলি খাবো।
মনা রে, বাড়াবাড়ি বেশি খাচ্ছিস না তুই, বল।
না না এ খায় না।
Take two, take two.
নে দেবো ইচ্ছে করে দে। সবাই পেঁয়াজ কলি খাওয়ার পালা চলছে, যে আন্টিও খাবে, দেখ আন্টি নিয়ে নিয়েছে, আমারটা আমায় দিয়ে দে। সবাইকে শিখিয়ে দিলাম। আর ওই যে এখন শাশুড়ি মাও খাবে, তোমরাও খেয়ে দেখো এরকম পেঁয়াজ কলি।
কাকিমা দুটো, মা দুটো।
শুধু বড় খাবে না, বড় পছন্দ করে না, বড় মেয়ে।
খাওয়া শিখে গেছি, আমার এত পছন্দ হয়েছে।
হুম, চিকেন দিয়ে তো ভাত মেখে বেশি ভালো লাগে, রুটি বা ভাত মেখে আর পাশে পেঁয়াজ কলি রাখলে দারুণ লাগে। তারপরে মাছ পাতায় করে চটে দিয়ে, ডিম ডিমের কারি দিয়ে দারুণ লাগে।
হ্যাঁ পেঁয়াজ তো পেঁয়াজের
তোমরাও খেয়ে দেখবে।
আর লাগবে না, আর লাগবে না।
তেল নাই, একটু তেল থাকলে
তেল দাও, তেল কম তো।
দাঁড়া মা, ধর ধর, খাবো তোর
মেয়ে
এবার আন্টি পেঁয়াজ কলি খাবে।
হ্যাঁ দে পাশে
ভাতের গ্লাসটা ভালো হয়
ইরে উরে না।
মেয়ের কথা বললাম।
না, লঙ্কা না, কারণ ওই ওরা
এবার বাঁধাকপি আর মাছ এটা বাকি। তা খাওয়া দাওয়া সবই হচ্ছে। আজকের ফিস্টটা হওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না, এই যে ক্যাচাল বা দিয়েছিল সকালে, বলে ফিস্ট হবে না বলেছিল তো, ওর জন্য এত ঝামেলা।
হুম, বলেছিল।
আর দিবি না, আর দিবি না, আর দিবি না, আমি কি এত খেতে পারি নাকি?
আর বম্মা তো সকাল থেকে এবাড়ি আর ওবাড়ি ঘুরে যাচ্ছে।
খিদে খিদেতে সুগার, মাথা ঘুরছে।
রাগের জন্য অপর্ণা
হ্যাঁ
না, অপর্ণা যেই বলে কি বাজারে সবাই রাখছে কত বুলটি কয় করবে না, আর বলে তুমি ভাত বসাও, আমি তার আমি বুলটি ধরে যাই। আমি না খাই আমি গেছি, আমি
আমি কি বলি চদি দিদি তুমি ভাত বসাও, বলতে ফিস্ট হবে না। আমার এত রাগ উঠেছে না,
বুলটি রাগের জন্য আমি বলি, চলো তুমি চলো বুলটি ধারে চলো, ওকে কিনা আমি যাবোই না।
আমি তো যাবোই না এখন, কত যাবো আমি, আমি কি করবো?
অনুভব করা যাচ্ছে যে উনি তখন
উনি সোজা তোর কাছে চলে গেছে।
মানে এবারে আর ওবাড়ি ট্রাক্টর ছিল তখন।
তো চলো একবারে খাওয়া দাওয়া করে তারপরে ফিরিয়ে আয়, কারণ এরকম উটপাটাং
আমাদের বাড়ি গেছে। আর
দাঁড়াও কিছু একটা
তা ওর বাড়ি তোমার
কথা চলবে।
বলছে।
বাড়ি হয়ে আবার ওর বাড়ি এসেছি।
বাঁধাকপি আমি এতটা খাবো না।
হ্যাঁ আবার আমার কাছে এসেছে, মানে কি আমার নাজার হাল যে ভাত
আইসা বলতে কি বুলটি করবে এর এর মধ্যে।
না, আমি আমাদের কাছে আমি বলছি তুমি নাক গলাবো না তো, আমি বলছি তুমি এর মধ্যে
বসাবে। ইচ্ছে কি করে
লাইভ পোস্ট। বরিশাল, তুই বরিশালে জন্ম? বরিশালে?
জন্ম না বাঙাল,
হ্যাঁ
তা বাঙাল তো আমিও,
খাঁটি বাঙাল,
সেটাই তো,
বাঙাল তো আমিও খাঁটি বাঙাল।
হ্যালো, আমিও বাঙাল।
ওটাই বলছে।
ওটাই বলবা।
সেটা না অনেক, হ্যাঁ
তোমার পূর্বপুরুষ বরিশালের তো,
হুম,
হুম,
সেটা বলবা। এই দেশীয় তো না, আমার বাপ বরিশালের, তার মানে আমি পুরো বাঙাল, খাঁটি
ও সেটা না, না এই দেশে না, কিন্তু জন্ম আমার তো এখানে। বাঙাল,
হ্যাঁ, পুরো
বাঙাল,
বাঙাল কিন্তু
পুরো
খেতে বসতে শুতে বাঙাল, স্টাইলে বাঙাল, বাজারে বাঙাল, রান্নায় বাঙাল।
হ্যাঁ হ্যাঁ আমরা বাঙাল।
ষোলো ষোলো আনায় বাঙালিও না।
হুম, ষোলো আনা বাঙালি আনা, মানে বাঙালি কালচার। কলার পাতায় খাবো, মাছ পাতায় খাবো, মাছে যা খেতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি, যেটা অন্যদের মধ্যে কম হয়, বাঙালদের এটা গর্ব।
হুম ওই আমাদের মতন সব, মানে এইটা আমাদের বাঙালিদের।
মাছের কাঁটা খাবো, হাড্ডি
যে যাই ভাবো। হুম
ওই যে আমি যাবো,
খাবো,
একদম।
আমার আবার কাটা কোটা খেতে ভালোবাসি।
বাদ দেবো না।
বাদ দাও, মনা ক্যামেরা করছে।
দেখো খাওয়া দাওয়া শেষ, ডাল দিয়ে একটুখানি খেলেই হয়ে যাবে। আগে মাছ দিয়ে খেয়ে নিয়েছি, আর খেতে খেতে সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে পাঁচটা বেজে গেছে।
রাতের বলে রাতে
আর রাতের আজকে খাওয়া দাওয়া নেই।
আমরা রাত্রে খাবো না।
রাতের হয়ে গেল।
না রাত্রে আমাদের হবে, কারণ আমরা রাত্রে খাই এগারোটা সাড়ে এগারোটা বারোটাও বেজে যায়। আমার হবে রাত্রে, হতেই হবে, দুটো মেয়ে রয়েছে, পরিস্থিতি, ওর বাবা, ঠিক আছে। তা আমরা খেয়ে দিয়ে এটো কাটা গুছিয়ে আসছি, তারপরে আছে আর একটা জিনিস খাওয়ার, অন্ধকার হলেও খাবো, আর কেউ না খেলেও আমি খাবো।
সবাই খাবে। হ্যাঁ, যে এখন কি খাওয়া হচ্ছে?
চালতা মাখা দিতে তো
প্রসাদ।
প্রসাদ
ইচ্ছা করে না কাউকে,
আমার মায়ের প্রসাদ,
প্রসাদ
সবাই সবাই বলে খাবো না খাবো না।
আমার মায়ের প্রসাদ।
নমস্কার করে খাই, নমস্কার করে খাই বাবা।
নে নে নে, তোর একটু মুখে দিয়ে দি আগে, ওকে করবি।
কি
অতটা মুখে দিয়ে দিলে
তোমার মতো অতটা খাইতে পারে কেউ?
হুম,
হুম হুম।
নুনটা কম,
এত স্বাদ কে?
এত সব।
নুনটা কম।
তা এখন চালতা মাখা খাবো, একটু আড্ডা দেবো, তারপর নিচে গিয়ে চেঞ্জ করে সন্ধে পুজো দেবো। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেখো, পুরোনো বন্ধু হলে যেভাবে ভালোবাসার সাথে দেখছো সেইভাবেই দেখো। আমি দেখা করবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, আজকে বিকেলের কি হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নিও। আমি দেখা করবো আপনার একটা নতুন ভিডিও নিয়ে।